তাই তোরা আমাকে জোর করে পাগল সাজিয়ে, না না, ওদের এই ষড়যন্ত্র আমি কিছুতেই সফল হতে দেবো না। যেমন করেই হোক এই ষড়যন্ত্রের জাল আমাকে ছিন্ন করতেই হবে। আর তারপর আমার স্বামীকে নিয়ে আমি,
ওগো কাজল নয়না হরিণী, ওগো কাজল নয়না হরিণী, দু চোখ ভরে আজ দেখি সারাক্ষণ, ভাসে আবেশ মাখা দৃষ্টি তোমার, এই মন সারাক্ষণ সাজিয়ে আঁকে, ছবি যে আঁকে, ওগো কাজল নয়না হরিণী। ও সাজিয়ে হৃদয়টাকে মন লাগে, ভাবতে তোমার কথা ভালো যে লাগে। ও সাজিয়ে হৃদয়টাকে মন লাগে, ভাবতে তোমার কথা ভালো লাগে। মনের গভীরে আছে তোমারই ছবি, মনের গভীরে আছে তোমারই ছবি। এই মন সারাক্ষণ ছবি যে আঁকে, ওগো ছবি যে আঁকে, ওগো কাজল নয়না হরিণী, ওগো কাজল নয়না হরিণী, কাজল নয়না।
দিদি, জামাইবাবু, দিদি, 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 জামাইবাবু কোথায়? সর্বনাশ হয়ে গেছে বৌমা, সর্বনাশ হয়ে গেছে।
কি হয়েছে? কি হয়েছে?
চৌরাস্তার মোড়ে প্রভাতের অ্যাক্সিডেন্ট হয়েছে।
না, না, এ হতে পারে না, এ কিছুতেই হতে পারে না।
উত্তেজিত হো না বৌমা, উত্তেজিত হো না, অ্যাক্সিডেন্টটা তেমন কিছু হয়নি, শুধু প্রভাত বাবাজির দুটো পা হয়তো কাটা গেছে।
না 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 না, আপনি চুপ করুন, দোহাই আপনার, আপনি চুপ করুন। আমি সইতে পারছি না বাবা। আমাকে এক্ষুনি ওর কাছে নিয়ে চলুন।
না না না, তুমি ওখানে গেলে তুমি আবার ওই পরিস্থিতি কিছুতেই সহ্য করতে পারবে না। বরং আমি যাচ্ছি, তুমি প্রদীপকে আর বাবাকে পাঠিয়ে দাও, রক্ত দিতে হবে।
আমি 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 রক্ত দেবো, যত রক্ত লাগে আমি দেবো। আপনি শুধু আমাকে একটিবার আমার স্বামীর কাছে নিয়ে চলুন বাবা বাবু, একটিবার।
কিন্তু কিন্তু তুমি যেও না বৌমা, প্রভাতের এত এত বাজে অবস্থা।
না না, আমি যাবো, আমি যাবো বাবা বাবু। আমি যদি এই সময় তার পাশে না থাকি তাহলে তাকে কে দেখবে? আমি যাচ্ছি, আমি যাচ্ছি।
খেল খতম। আমার দীর্ঘদিনের সেই লোভের পাখিটা আমি তীর মেরে বধ করে দিয়েছি। এবার আমার কামনা তীর ছুটবো, আর সেই তীরের যন্ত্রণায় ছটফট করতে করতে পাখিটা আমার কাছে এসে ধরা দেবে। আর আমি তখন বলবো,
হায় ভোলা মন কয় কি।
বাবা প্রদীপ, আমি তো আমার কাজটা করে দিলাম, বাকি কাজটা তোমার তোমার মার বাকি আছে।
ও নিয়ে তোমাকে একদম ভাবতে হবে না মামা, বাবার সঙ্গে শেষ বোঝাপড়াটা আমি আজই এখনই করবো।
এবার তাহলে আমি চলে যাই প্রদীপ।
মামা, ওই বলছিলাম সেই 50 25,000 টাকাটা
হায় বলা মন কয় কি, আরে দুদিন পরে তুই তো বাবার সম্পত্তি পেয়ে কোটি কোটি টাকার মালিক, ওই হাজার লক্ষ থেকে নজর না দিলেই তো চলে বাবা। হায় বলা মন কয় কি।
শালা শুয়োরের বাচ্চা মামা কমিশনের উপর আবার সাব কমিশন নিয়ে গেল। ঠিক আছে, কাজটাকে কমপ্লিট করি, তারপর তোমাকে আমি কলা দেখাবো। কৈলাস শর্মা, পাঁচ কলা।
প্রদীপ, ও বাবা প্রদীপ, দেখ না বাবা, আমার আঙুলে কি হয়েছে, আঙুলগুলো সোজা করতে পারছি না, দেখ না কেমন ব্যথা ব্যথা করছে, যন্ত্রণা করছে, দেখ না।
এ কি, তোমার আঙুলের ডগাগুলো তো ডগডগে ঘা হয়ে গেছে, এ তো কুষ্ঠরোগ মনে হয়।
না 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 না, ও কথা বলিস না, আমার কুষ্ঠ হতে পারে না, আমার কুষ্ঠ হতে পারে না। দেখ দেখ ভালো করে দেখ, একবার দেখ না।
তুমি সরে যাও, চলে যাও, একদম কাছে আসবে না বলছি। আর বাড়ির কোনো জিনিস তুমি আর হাত দেবে না মা।
প্রদীপ, এ কথা তুই বলতে পারলি প্রদীপ? আমি তো মা, আমাকে তুই এ কথা বলতে পারলি?
হ্যাঁ হ্যাঁ, পারলাম পারলাম। মা বলে তোমায় ভালোবাসতে পারি, তোমায় শ্রদ্ধা করতে পারি, কিন্তু তোমার এই লোকটাকে তো আর আমি ভালোবাসতে পারি না।
প্রদীপ,
তুমি চলে যাও, চলে যাও এখান থেকে বলছি।
আমি তোর জন্য এত কিছু করলাম।
আহ মা, চলে যাও।
যাচ্ছি যাচ্ছি বাবা, আমি চলে যাচ্ছি। ওগো মায়েরা, যারা এখনো আমার মতো সৎ মা হয়ে সৎ সন্তানের ওপর অকথ্য নির্যাতন করে চলেছ, ঘৃণ্য বরপণের লোভে পুত্র বধূর উপর অকথ্য অত্যাচার করছো, তারা সবাই চেয়ে দেখো, পাপ কখনো কাউকে রেহাই দেয় না, পাপ কখনো কাউকে রেহাই দেয় না।
ক্ষমা করে দাও ওকে।
ভুল মা ভুল, তোমার কথাগুলো সম্পূর্ণ ভুল। ওই তোমার চেয়ে অনেক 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 বেশি পাপ আমি করেছি, ওই আমার তো কেউ সাজা দেয়নি।
আমি দেব।
দেখি কুত্তার মুখে হঠাৎ সিংহের হুঙ্কার।
আগে বল রজনী কোথায়?
আমি কি জানি, দেখ ঘরের মধ্যে কোথাও হয়তো রয়েছে।
না নেই।
তুই আর বাবা যুক্তি করে বল মা বৌদিকে কোথায় পাচার করেছিস?
কে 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 বলেছে কথা?
মা বলেছে।
মা মা মিথ্যে বলেছে।
আগে বল, এখন বলছে রজনী কোথায়? বল রজনী,
জানি না,
আমার রজনী কোথায়? বল রজনী কোথায়?
হ্যাঁ আমি জানি না, আমি জানি না।
সত্যি কথা বল, নাহলে কিন্তু আমি তোকে মারতে মারতে মেরে শেষ করে বলবো।
তুই বিশ্বাস কর,
প্রদীপ, সত্যি কথাটা বলবি। খুন করে দেবো আমি তোমার, সত্যি সত্যি এখন খুন করে দেবো। বল রজনী কোথায়?
না।
কি বাবা, কি হয়েছে তোমার? কি হয়েছে? এত রক্ত কি হয়েছে তোমার?
আমার কথা থাক বাবা, আগে বৌমাকে বাঁচা।
হ্যাঁ বলো, কি হয়েছে? কেন কি হয়েছে রজনী? কি হয়েছে বলবি?
এই মাত্র কতগুলো গুন্ডা বৌমাকে গাড়িতে তুলে নিয়ে চলে গেছে।
হ্যাঁ না, হতে পারে না, হতে পারে না, হতে পারে না।
শিগগির বাবা, পুলিশ একটা খবর দিয়ে বৌমা সম্মান করতে
আরে ঠিক আছে, আমি দেখছি দেখছি। এই যে আপনি এসেছেন তারা কিন্তু কি ব্যাপারটা কি হয়েছে বলুন তো?
আপনি এই মাত্র কতগুলো গুন্ডা বৌমাকে গাড়িতে তুলে নিয়ে চলে গেছে।
বাবা তার বাবা দিতে গিয়েছিল বলে গুন্ডারা বাবাকে মেরে কি অবস্থা করেছে দেখেন।
মিথ্যে বলে আর সাধু সাজবার চেষ্টা করবে না। আপনি কি বলছেন দারোগা বাবু? আমরা সব মিথ্যে কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ মিথ্যে বলছে। আপনি আর আপনার এই দুই ছেলে মিলে মানসিক অত্যাচার করে আমার রজনীকে বড্ড উন্মাদ।
আরে এসব বাজে কথা বলছি কেন? কে বলেছে আপনাদের এসব বাজে কথা?
আমি বলেছি।
তুমি বলেছো?
ওর কোনো কথা বিশ্বাস করবেন না স্যার।
আমি বলছি সম্পূর্ণ মিথ্যে কথা বলছে স্যার, সব মিথ্যে। কোনটা সত্য আর কোনটা মিথ্যে তা আমি থানায় নিয়ে গিয়ে বার করবো। চলুন চলুন।
দাঁড়ান দারোগা বাবু, এই নির্দোষ মানুষগুলোকে আপনি শাস্তি দেবেন না। আপনি আপনি ওদেরকে ছেড়ে দিন।
তুমি কি বলছো?
শুনুন দারোগা বাবু, সেদিন আমি সব মিথ্যে কথা বলেছিলাম।
হ্যাঁ বলো তো মা।
সেদিন লোভের ছলনায় ভুলে মনুষ্যত্ব হারিয়ে আমি মিথ্যে কথা আজ ঈশ্বরের দেয়া পাপের শাস্তি মাথায় নিয়ে আর আমার চোখ খুলে গেছে দারোগা বাবু। তাই আমি সত্যি করে বলছি, আমার এরা কেউ অপরাধী নয়, আপনি এদেরকে ছেড়ে দিন। আমার মেজ ছেলে ওই প্রদীপ আর কৈলাস শর্মা ষড়যন্ত্র করে বৌমাকে কোথায় পাচার করে দিয়েছে।
ভয়ঙ্করী, আপনি কি বলছেন
না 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 না, ওকে ওকে আইন ওকে ওর প্রাপ্য শাস্তি দেবে। হবলদার, ওকে অ্যারেস্ট করো।
দারোগা বাবু আমার ক্ষমা করুন। বাবা, বাবা আমার বাঁচাও বাবা।
তোর মতো কুপুত্রের মৃত্যুই একমাত্র কাম্য।
ও বাবা, আমি পাপ করেছি, আমি অন্যায় করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও গো, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ভয়ঙ্করী,
দাদাবাবু, আমি একটা কথা জানতে চাইছি, বলছি আমি আমার রজনীকে ফিরে পাবো তো? ফিরে পেতেই হবে। ওই শয়তানের দল রজনীকে যেখানেই লুকিয়ে রাখুক আমরা ওকে খুঁজে বার করবোই, এবং তার জন্যে আপনাদের সবার সাহায্য আমার প্রয়োজন।
হ্যাঁ, আমরা সবাই সাহায্য করবো।
আমরা সবাই আপনাকে সাহায্য করছি।
তাহলে চলুন সবাই মিলে খুঁজতে যাই ওই রজনীকে। রজনী,
ওই হিংস্র পশুটা অশ্বত্থামা বাগিয়ে এক্ষুনি আমার দিকে ছুটে আসছে। কি করে আমি কেমন করে নিজেকে রক্ষা করি? কি করে, কি করে?
তোমার কোনো ভয় নেই সুন্দরী, তোমার ওই রূপ যৌবনটা আমার হাতে তুলে দাও, আমি তোমাকে রক্ষা করবো।
দয়া করে আমাকে এখান থেকে যেতে দিন, আমার স্বামীর অ্যাক্সিডেন্ট হয়েছে।
অ্যাক্সিডেন্ট হয়নি, অ্যাক্সিডেন্ট হয়নি, অ্যাক্সিডেন্ট হয়নি, তোমার স্বামীর কিছুই হয়নি।
কিন্তু মামা বাবু যে বললেন।
ওই তোমার মা বাবা মানে কৈলাস শর্মা তো মিথ্যে বলেছে, ওর কাজ ছিল তোমাকে ঘর থেকে বাইরে বের করে দেওয়া, ও সেই কাজটা করেই হাওয়া হয়ে গেছে। এবার আমার পালা সুন্দরী।
দয়া করো, ছেড়ে দাও, ছেড়ে দাও আমায়, ছেড়ে দাও।
কেউ নেই, সম্পূর্ণ নিরালায়। চলো তোমাকে নিয়ে আমি
আমি জিন্দা থাকতে ওই জেনারেল আপনি সর্বনাশ করতে পারবেন না।
এখান থেকে বেরিয়ে যা রাজ্জাক।
নেই বস, আপনি বহির জেনারেল সর্বনাশ করিয়াছেন, খোদা তো মাফ করবে না বস।
তোকে শেষবারের মতো বলছি রাজ্জাক, তুই এখান থেকে চলে যা।
নেই, আমিও আপনাকে শেষবারের মতো বলছি বস, उसको छोड़ दीजिए, नहीं तो আমি আপনাকে খতম করিয়ে।
এ কি করলে? এ কি করলে রাজ্জাক ভাই? আমার জন্য তুমি নিজের প্রাণ কেন বিপন্ন করলে?
इसके लिए मेरे कोई खेत नहीं। आप यहाँ से भाग जाइए बहन जी, नहीं तो शैतान आपको जिंदगी बर्बाद करिए दिবে, बर्बाद कরিয়ে দিবে। আহ আহ আহ।
আমি এখন কি করি? আমি কোন পথে পালাই? কোন পথে?
কোনো পথ তোমার জন্য খোলা নেই সুন্দরী, কারণ সমস্ত পদে আমার লালসার থাওয়া তোমাকে গ্রাস করবে। আমি তোমাকে রাতে রজনীগন্ধা বানাবো, আর তুমি তুমি তোমার যৌবনের পাবলিক এলে মধুর আসর বসাবে, আর সেখানে শহরের নামি দামি শিল্পপতিরা আসবে তোমার মধু পান করতে, আর তুমি তাদের সমস্ত বিলিয়ে দেবে, আর আমি তাদের থেকে মুঠো মুঠো টাকা কামাবো।
কে আছো? কে আছো? বাঁচাও, বাঁচাও, কে আছো? কে আছো? বাঁচাও!
রেহাই নেই রজনী, রেহাই নেই। তুমি যেখানেই পালাবে আর সেখানেই আফ্রিদির লালসার থাওয়া গিয়ে বসবে। আমার কামনার বাসনায় তোমার এই যৌবনের কষাইখানায় আমি তোমাকে শেষ করে দেব।
কোথায় পালাবে ডাইরেক্টর সাহেব? আমি ছেলে নই, আমি সত্যি।
তোকে আজ আমি বল, বল কোথায় সিরাজ আফ্রিদি, বল বল বল। চাইনাকে ডাকো, তোদের মেয়ে চাইনা কোথায় বল, চাইনাকে ডাক, চাইনাকে ডাক, বল।
সিরাজ আফ্রিদির সন্ধান দেব আমি। আমি চাইনা নই, মিস সাহানা গুপ্তা।
সাহানা গুপ্তা?
সিরাজ আফ্রিদি যে দাউদ ইব্রাহিমের এজেন্ট হয়ে একটার পর একটা বেআইনি ছদ্মবেশে বিভিন্ন বিজনেস করে চলেছিল, তারই তদন্ত করার জন্য আমি চায়না চাঙ্কি সেজেছিলাম। ও আফ্রিদি নয়, ওর আসল পরিচয় আমি যথাসময়ে আপনাদেরকে ফাঁস করে দেব। আসুন আমরা ছুটে যাই সিরাজ আফ্রিদির সন্ধানে।
ইন্সপেক্টর আমার বাড়ির চারদিকটা ঘিরে ফেলেছে, আর আমি এখান থেকে পালাবো, আমি এখান থেকে পালাবো আমার ওই বাড়ির সুড়ঙ্গ পথ দিয়েই।
পালাবার সব পথ বন্ধ সিরাজ আফ্রিদি।
কোথায় পালাবে শয়তান? তোমার চালাকি খেলা শেষ। ছদ্মবেশের আড়ালে সবাইকে ফাঁকি দিলেও এই সিবিআই অফিসার সাহানা গুপ্তাকে ফাঁকি দিতে পারবেন না মিস্টার কৈলাস শর্মা।
কৈলাস শর্মা?
কৈলাস শর্মা? হ্যাঁ, কৈলাস শর্মা। ছদ্মবেশের আড়ালে, মানে শেখ ইব্রাহিমের ছদ্মবেশের আড়ালে লুকিয়ে থাকা এই কৈলাস শর্মাকে দেখুন।
আয় বললাম,
হায় ভোলা মন কয় কি।
মিস্টার শর্মা, তোমাকে একদিন বলেছিলাম না যে পাপ কখনো তার বাপকেও ছাড়ে না, কথাটা প্রমাণ হলো তো?
আপনার এই সামান্য প্রমাণের উপর ভিত্তি করে মহামান্য আদালত আমার কোনো শাস্তি শোনাবে না, বরং সমস্ত অভিযোগ থেকে মুক্তি দিয়ে বাড়িতে বাড়ি করেছে।
কিন্তু আমি তোকে মুক্তি দেবো না রে শয়তান। যেমন করে তুই আমার নিজের ইজ্জত খুবলে আমাকে আজ রাতের রজনীগন্ধা বানিয়েছিস, ঠিক তেমনি করে আমি তোকে।
এত পরিশ্রম সব ব্যর্থ হয়ে গেল।
মিলনান্ত নাটকের কি ভয়ানক বিয়োগান্ত দৃশ্য! যে মেয়েটা কুলবধূ সেজে সংসারের সবাই সেবা করতে চেয়েছিল, আজ সে রাতচোরা বাবুদের কানুনের কুসুম কলি রাতের রজনীগন্ধা। আর সেই রজনীগন্ধার কলঙ্কিত হৃদয় আজ চিৎকার করে বলছে, সাজবাতি ফেলে কুলবধূ জলে যৌবনদীপ সন্ধ্যা,
পসারিণী বেশে পূজারিণী আজ রাতের রজনীগন্ধা।
আমি রাতের রজনীগন্ধা, আমি রাতের রজনীগন্ধা, আমি।